এবার সূর্যের সামনে মিশকাকে চড় মেরে জব্দ করলো দীপা। প্রিয় দর্শক, এমনটাই দেখা যাবে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বের আপডেটে। বিস্তারিত জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, সূর্য এসে দীপার কাছে ক্ষমা চাইলো, কারণ সোনাকে খুঁজে না পেয়ে সে দীপাকে অনেক কথা শুনিয়েছিল। এতে দীপা মনে মনে কষ্ট পেয়েছিল। তাই সূর্য বলল, আমি অনেক কিছু বলে ফেলেছি, তার জন্য আমি দুঃখিত। তারপর সে রূপাকে নিয়ে ঘুরতে যেতে চায়। তারপর সূর্য সেখান থেকে রূপাকে নিয়ে চলে যায়। তারপর তারা পাহাড়ের ওপর ঘুরতে যায়। সেখানে গিয়ে সূর্য দেখে উর্মি আর জয় দুজনে একসাথে রোমাঞ্চকর ভাবে কথা বলছে। তখন সূর্যেরও দীপার সাথে কিছু ভালো সময় কাটানোর কথা মনে পড়তে থাকে। ঠিক তখনই মিশকা এসে সূর্যের কাঁধে হাত রেখে আর সূর্য বলে ওঠে, দীপা তুমি এসেছো? তখন মিশকা রেগে যায় আর বলে, তুই কি বললি? তখন সূর্য বলে, আমি কিছু বলিনি। তখন মিশকা বলে, তুই কিছু একটা বলেছিস, তুই আবার ওই মেয়েটার নাম মুখে নিচ্ছিস, এখনো তার জন্য তোর ফিলিংস আছে? তখন সূর্য বলল, আমার জীবনে কার জন্য ফিলিংস থাকবে আর কার জন্য ফিলিংস থাকবে না সেটা আমি তোর কাছ থেকে জেনে নেব না, প্লিজ তুই আমাকে আমার মতো ছেড়ে দে। সেখান থেকে সোনাকে নিয়ে চলে যায় সূর্য আর রূপাকে একা পেয়ে টানতে টানতে নিয়ে যায় মিশকা আর বলে, তোরা এখানে কি করতে এসেছিস বল। তারপর সেখানে দীপা রুদ্রমূর্তি নিয়ে হাজির হয় আর বলে, আমি বলছি আপনাকে সবকিছু। তারপর সে বলল, আপনি আমার মেয়ের সাথে এরকম ব্যবহার করার সাহস কোথায় পেলেন? তারপর সে মিশকাকে এক চড় মেরে মাটিতে ফেলে দিল। তারপর সে আবার মিশকাকে টেনে তুলে বলল, ভবিষ্যতে আমার মেয়ের সাথে এরকম ব্যবহার করার সাহস করবেন না। তখন মিশকা বলল, তাহলে আমিও গিয়ে সূর্যকে বলে দিই রূপা তোমার মেয়ে, তাহলে সূর্য আর রূপার পড়াশোনা আর কোনো খরচের দায়িত্ব নেবে না, নিজের মেয়েকে মানুষ করতে পারবে তো? দীপা বলে, এখনই গিয়ে বলে দিন, তাহলে এবার আমিও ডিএনএ টেস্টটা করিয়ে ডাক্তারবাবুকে দেখিয়ে দেব, তখন আপনার ভালো লাগবে তো? এ কথা শুনে মিশকা খুব ভয় পেয়ে যায়। দীপা বলে, আমি আপনার এই চেহারাটাই দেখতে চেয়েছিলাম, আপনার চোখে এই ভয়টাই দেখতে চেয়েছিলাম। দীপা বলল, আমি যদি ডিএনএ টেস্ট করি তাহলে আপনি আর ডাক্তারবাবুর বিয়েটা যে মিথ্যা হয়ে যাবে, আর সোনার যে বোন রূপা সেও তার অধিকার হারাবে। আমি চাই না নতুন করে কোনো ঝামেলা হোক, আর আমি চাই না সোনার কোনো ক্ষতি হোক। এদিকে মিশকা মনে মনে ভাবে দীপার আরো কোনো ক্ষতি করার জন্য প্ল্যান করতে থাকে। তো প্রিয় দর্শক, পরবর্তীতে মিশকা কি প্ল্যান করতে পারে দীপার ক্ষতি করার জন্য তা জানতে আমাদের সাথে থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।